আপনার মুরগি যদি ঝিমিয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ঝিমানো মুরগিকে সুস্থ রাখতে হলে এই একটা ভিডিও যথেষ্ট। বন্ধুরা, আপনাদের মুরগি কেন ঝিমায়, ঝিমালে কোন প্রাকৃতিক টোটকা আপনারা করতে পারবেন বা একটা প্রাকৃতিক চিকিৎসা করতে পারবেন যাতে করে ঝিমানো মুরগিও সুস্থ হয়ে যাবে আল্লাহ যদি চায়, আর আপনি যদি সঠিক পরিমাণে চিকিৎসা করতে পারেন। অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখতে হবে। আর এই যে দুইটি উপাদানের কথা বলবো, এই দুইটি উপাদান আপনার বাসার পাশে রয়েছে, পাশে না থাকলেও আপনি অন্য জায়গা থেকে সহজেই সংগ্রহ করে নিতে পারবেন, তাও আবার কোনো ধরনের টাকা খরচ ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে রাখবেন, না হলে আমাদের চ্যানেলটি হারিয়ে যাবে, আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাবেন না। স্ক্রিনে আপনারা এতক্ষণ ধরে যে মুরগির বাচ্চাগুলোকে দেখেছিলেন, এগুলো সাধারণত ঝিমানো মুরগি। ঝিমানো মুরগি বলতে আমরা কখন বুঝি, অনেকে বলে যে মুরগির পীড়া আসছে, অথবা অনেকে বলে যে মুরগির ঝুরুনি। এই সমস্ত রোগের একটা নাম হচ্ছে যে সেটা হচ্ছে ঝিমানো। ঝিমানোটা আসলে কেন হয় সেটা আপনাদের আগে গুছিয়ে বলতে চাই। ঝিমানোটা সর্বপ্রথম হয় ঠান্ডা লাগা থেকে। মুরগির বাচ্চার বিভিন্ন কারণে ঠান্ডা লাগতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে মুরগির বাচ্চার লিটের ব্যবস্থাপনা না থাকা, অর্থাৎ মুরগির বাচ্চা যেখানে ভিস্তা করে সেটা যদি একদম জমে থাকে তাহলে দেখা যায় মুরগি সেখানে দীর্ঘদিন থাকলে মুরগি অসুস্থ হয়ে পড়ে, মুরগির রোগবালাই দেখা দেয়। এবং অতিরিক্ত ময়লাযুক্ত স্থানে মুরগিকে রাখলে মুরগিও সেখান থেকে ঠান্ডা লেগে যেতে পারে। বা শীতকালের কথা বলছি, যখন শীতকাল হয় আপনারা যদি সঠিকভাবে নিচে তুষ না দেন বা কাঠি গুঁড়ো না দেন বা কোনো শেড তৈরি না করেন, সেখানে যদি মুরগির বাচ্চাকে রাখেন তাহলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়। আবার অনেক সময় মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে ব্রুডিং না করলে, মুরগির বাচ্চা ফোটার পর ব্রুডিং না করলে মুরগির বাচ্চা ঠান্ডা লাগে। বেশিরভাগ ঝিমানোটার সমস্যা হয় মুরগির বাচ্চার বয়স 1 মাস আগে সাধারণত ঝিমানোর সমস্যাটা বেশি হয়। বড় মুরগির ক্ষেত্রে ঝিমানোটা একটু কম লক্ষণীয়, কারণ বড় মুরগি যখন বড় হয়ে যায় তখন দেখা যাচ্ছে সঠিক পরিমাণে ওদেরকে দেখাশোনা না করলে হয়, ওরা সুন্দর করে ওরা বেড়ে ওঠে। তো ছোট মুরগিকে একটু বড় করে তোলা এটা একটা কঠিন। আমাদের সমাজে দেখা যাচ্ছে ঝিমানোটাই হচ্ছে একটা বড় ব্যাপার। তো ঝিমানোর সবচেয়ে বড় কারণটাই হচ্ছে ঠান্ডা, আশা করি বুঝতে পেরেছেন। এখন ঝিমানোর সমস্যা কি করে দূর করবেন? যদি দেখেন আপনার কোনো মুরগি এবং মুরগির বাচ্চা ঝিমানো রোগে আক্রান্ত হয়েছে অথবা ঝিমানোর সমস্যা হয়েছে, তাহলে ওই মুরগির বাচ্চাটিকে সাথে সাথে আপনারা আলাদা করে ফেলবেন। আলাদা করে পানি দিবেন, যদি পানি না খায় খাবার দিবেন। খাবার হয়তো একটু খেতে যাবে, আবার পরবর্তীতে খাবেও না। ঝিমানো মুরগিটার একটা সমস্যা কি, ঝিমিতে ঝিমিতে খাবেও, পরবর্তীতে একদিন হঠাৎ করে মারা যাবে, এরকম একটা সমস্যা আর কি। তো যাই হোক, তো মুরগিটাকে খাবার দিবেন, যদি নিজে খায় তো খাইলো, আর যদি হাঁ করে নিঃশ্বাস নেয় তাহলে তার নিচ থেকে খাবে না। তাহলে আপনি প্রোটিন সমৃদ্ধ খাবার, নারী স্টেরার ফিড, এই খাবারটা আপনারা মুরগির বাচ্চাগুলোকে খাইয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা যেটা করবেন, পেঁপে পাতা তো চিনেন, আপনাদের বাসায় অথবা আপনার প্রতিবেশীর বাসার আঙ্গিনায় রয়েছে পেঁপে পাতা। এই পেঁপে পাতার মধ্যে প্রচুর ধরনের এনজাইম থাকে যা মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। মুরগির বাচ্চার আমাশয়, রক্ত আমাশয়, ঝিমানো, চুনা পায়খানা, পাতলা পায়খানা, সকল ধরনের সমস্যার সমাধান হচ্ছে এই পেঁপে পাতা। পেঁপে পাতা মুরগি পালনের একটি মুরগি পালনের দিক দিয়ে অগ্রগতির কারণ হচ্ছে এই পেঁপে পাতা। মুরগি পালনে পেঁপে পাতা দিয়ে বলতে গেলে মুরগি পালনে অনেক খামারি বা বিশেষ করে আমরা সফলতা অর্জন করেছি। যাই হোক, তো অনেক কথা বলে ফেলেছি। পেঁপে পাতায় সাধারণত কী করে খাওয়াতে হয়? পেঁপে পাতা হচ্ছে অসুস্থ মুরগিকে যদি খাওয়াতে চান, একটা অসুস্থ মুরগির বাচ্চার জন্য বা মুরগির জন্য 1 ফোঁটা অথবা 2 ফোঁটা, যদি একটু বড় হয় মুরগি তাহলে 2 ফোঁটা, একটু বাচ্চার থেকে একটু 1.5 ফোঁটা, আর বাচ্চার জন্য হচ্ছে 1 ফোঁটা, এভাবে নির্ধারণ করবেন। মানে আপনি পাটেও বাটতে পারেন অথবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে শিলপাতায় বাটতে পারেন, না না হলে ব্লান্ডার করে নিতে পারেন। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা মুরগির বাচ্চার হাঁ করে নিঃশ্বাস নেওয়া, তারপর ঠান্ডা লাগাটা সহজেই এটা মানে মুরগিকে সুন্দর করে আগের পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো এগুলো আগে অসুস্থ ছিল, এগুলো পরবর্তীতে চিকিৎসা করার পর সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, সব ভিডিওতে তো চিকিৎসা দেখাই, ভিডিওতে আর চিকিৎসা তুলে ধরিনি, আমি মুখেই বলে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তুলসী পাতা হচ্ছে সাধারণত সপ্তাহে 2 দিন দিতে হবে যদি আপনারা সুস্থ মুরগিকে খাওয়াতে চান। আর যদি আপনারা সুস্থ মুরগিকে খাওয়াতে চান পেঁপে পাতা, তাহলে সপ্তাহে 3 দিন দিতে হবে। এইভাবে 1 ফোঁটায় করে দিবেন, অথবা খাবার অথবা পানির সাথে দিলে ভালো, সহজে খেয়ে নেবে। আর তুলসী পাতা মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নিলে ঠান্ডা লাগে, এগুলো সহজে দূর করে ফেলে। তো এইভাবে আসলে খাওয়াবেন, তাহলে ঝিমানোর সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তুলসী পাতা না থাকলে অন্য জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারেন।
করে ধুয়ে ব্লান্ডার করে নেবেন অথবা আপনারা বেটে নেবেন। বেটে মুরগির বাচ্চার খাবারের সাথে দিয়ে দিতে পারেন, সকালে দিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগেছে আশা করি, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সাথে তুলে ধরতে আমাদের কাছে ভালো লাগে, আর যারা দেখেন তাদের উপকৃত হন, এটাও আমাদের কাছে ভালো লাগে। প্রতিদিন ভিডিও আনতে পারি না সাধারণত ব্যস্ততার কারণে। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।